নমস্কার, আশা রাখবো আমার পরিবারের সকলে খুব ভালো আছে। চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। এটা ছিল কালকের দুপুরবেলা। হঠাৎই ঘন কালো মেঘ করে এলো, হয়তো ঝমঝম করে বৃষ্টি নামবে ভাবলাম। ও মা, কিছুক্ষণ ঝোড়ো হাওয়া দিয়ে মেঘ কেটে গেল। বিকেলবেলা তাই ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম পুজো দিতে যাব বলে। এদিকে তো আমি আর ছেলে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, তার বাবা আসবে কখন সেই অপেক্ষায়। বাবা ওদিকে গাড়ি বার করছে, ছেলে আবার আমাকে জিজ্ঞেস করছে আমাকে কেমন লাগছে গো। বললাম ভালো লাগছে। এবার তার চোখ পড়লো আকাশের দিকে। আকাশটা কেন ওরকম হয়ে আছে, কিছু কি আকাশের ওখান দিয়ে গেছে? যত বড় হচ্ছে না তার হাজারো প্রশ্ন, এটা কি সেটা কি কেন এটা হয়, এই করে যাবে সকাল থেকে রাত অবধি। আবার আমাকে বলছে কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, বাবাই আসছে না, এত মশা কামড়াচ্ছে, দূর ভাল লাগে না। তারপর আমরা পৌঁছে গেলাম স্টেশন। আমাদের বাড়ির থেকে স্টেশন একদমই কাছাকাছি, হেঁটে গেলে 5 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই। স্টেশনে গিয়েই ছেলে প্রথম একটা ট্রেন দেখতে পেয়েছে। আর আমাদের যাওয়ার ট্রেনটা বেশ কিছুটা দেরিতে ছিল, আর কালকে সব ট্রেন লেট চলছিল, তাই আরও কিছুটা লেট হলো। ছেলে কি করবে, এক জায়গায় তো চুপ করে বসে থাকবে না, তাই এখানে ঘুরছে সেখানে ঘুরছে, আবার দেখছে ওখানটা কি করে ভেঙেছে। তারপর আমরা কথা বলতে বলতে অপেক্ষা করার পর পৌঁছে গেলাম শেওড়াফুলি। এখন যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, বাবার মাথায় জল ঢালার সময়, সেই সামগ্রী এত দোকান পাশারি বসেছে, যেদিকেই তাকাবো রাস্তার দুপাশে শুধুই মাত্র ওই সব দোকান। হাঁটতে এবার আমরা পৌঁছে গেলাম নিস্তারিণী মায়ের মন্দিরে। এই মন্দিরেই আমরা পুজো দেবো। তার আগে গেলাম গঙ্গার ঘাটে, যেহেতু মন্দিরের পাশেই আমাদের গঙ্গা। দোকানগুলো ঘুরে ঘুরে দেখতে দেখতে ছেলে ওদিকে বাবার কোলে চড়ে চললো আমরা গঙ্গার ঘাটে। মন্দির থেকে নেমেই একদম রাস্তার ওপারেই হচ্ছে আমাদের কালীবাড়ির ঘাটটা। এখানেও এত এই সমস্ত জলের ড্রাম বা জল ঢালার জন্য যে সমস্ত সামগ্রী প্রয়োজন হয় সব বিক্রি হচ্ছে। আর ঘাটে নামার আগেই আছে একটা শিব বাবার মন্দির। প্রচুর মানুষ তখন চান করছে, কেউ বা জল তুলছে। আর এত জোয়ার এসেছিলো বলে জলটা একেবারে উপরে উঠে এসেছিলো, কানায় কানায় জল, একে তো আবার বর্ষাকাল। আর এখানে গেলে যে মনটা কি ভালো লাগে কি বলবো। আমরাও গঙ্গার জল মাথায় দিয়ে চলে এলাম মন্দিরে। ছেলের নামেই কালকে পুজো দিতে গেছিলাম। গত কয়েকদিন আগে আমার ছেলের জন্মদিন গেছে, সেই উপলক্ষেই পুজো দিতে গেছিলাম। আর এই দোকান থেকে নিয়ে নিলাম পুজোর জন্য যা যা লাগে সেই সব কিছু। আর আমি সাথে নিয়ে গেছিলাম মায়ের জন্য একটা লাল রঙের শাড়ি। হঠাৎই মন চাইলো এবারে মাকে একটু শাড়ি দিয়ে পুজো দেবো, তাই আর কি নিয়ে গেছিলাম। বিশেষ কিছু আয়োজন নয়, মন থেকে যা ইচ্ছে করলো সেটাই দিলাম। আর এই হলো আমাদের নিস্তারিণী মা। একদম সন্ধ্যের সময় বলে বেশ ফাঁকা ছিল, মন ভরে পুজো দিলাম। মায়ের কাছে মনের সব কথা বললাম। মায়ের কাছে গেলে যেন এক আলাদাই শান্তি। মনে যতই অশান্তি লাগুক, ভালো না লাগা থাকুক, যতই কষ্ট থাকুক, নিমেষেই যেন এই মুখটার দিকে একবার তাকিয়ে থাকলেই সব শান্ত হয়ে যায়। বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম মন্দিরে। পুজো দিয়ে ছেলের এবার বায়না একটা খেলনা কিনে দিতে হবে।
ছেলে মানুষ এত রকমের দোকান এখানে দেখতে পায় না, ও ভাবে কিছু না কিছু একটা কিনবো। প্রতিবার বায়না করে না, কিন্তু মাঝে মাঝে করে। সেরকম কালকেও একটা খেলনার বায়না করলো, কিনে দিয়ে শুনতে পেলাম মায়ের আরতি হচ্ছে। আবারও চলে এলাম মন্দিরে। এসে তো যেন আরও ভাল লাগলো। সবসময় তো আর এই সুযোগ হয়ে ওঠে না আরতি দর্শন করার, যেহেতু কালকে মন্দিরেই ছিলাম তাই এসে বসে পড়লাম মায়ের কাছে। মন ভরে আরতি দর্শন করলাম। এত ভালো লাগছিল কাঁসর ঘন্টার আওয়াজ, ধূপ ধুনোর গন্ধ আর মায়ের এই সুন্দর মুখখানা। কী যে শান্তি এক মনে লাগে সে যেন ভাষায় প্রকাশ করা যাবে না। মন্দির মানেই এক পবিত্র জায়গা। হঠাৎ করে দেখলাম আবার একটা ছেলে আর মেয়ে বিয়ে করে চলে এসছে মায়ের কাছে আশীর্বাদ নেবে বলে। হয়তো বাড়ির অমতেই বিয়ে করেছে, সে যাই হোক বিয়ে তো করেছে, মায়ের কাছে আশীর্বাদ নিয়ে তারা যেন সুখে থাকে, ভালো থাকে, এটাই হয়তো মনে মনে প্রার্থনা করলো। আমরাও সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আরতিও দেখা হলো, আবার ওই নবদম্পতিকেও আমরা দেখতে পেলাম। বেশ অনেকক্ষণ ধরে মায়ের মন্দিরে আরতি হয়, সব মন্দিরেই যদিও হয়, মায়ের মন্দিরেও ঠিক তাই। এদিকে আমার ছেলে আবার এক জায়গায় তো চুপ করে বসে থাকবে না, আর এত কাসর ঘন্টার আওয়াজ হচ্ছে বলে বলছে আমাকে নিয়ে চলো, আমার কানে লাগছে। বাবা আবার তাকে নিয়ে গিয়ে পাশে দাঁড় করিয়ে কিছু হয়তো দেখাচ্ছিল, আর আমি মন্দিরেই বসেছিলাম। দারুণ সুন্দরভাবে কালকের সন্ধ্যেটা কাটালো। মন্দিরে গেলে যেন কিছুতেই বাড়ি আসতে ইচ্ছে করে না, কিন্তু বাড়ি তো ফিরতে হবে। তারপর সমস্ত কাজমাজ গুটিয়ে বাড়ি আসছিলাম। কয়েকটা ছবিও তুললাম ছেলের সাথে, যে একদমই পছন্দ করে না ছবি তুলতে। আর এটা ছিল আজকের সকালটা। সকাল থেকে বেশ ভালো ছিল ওয়েদারটা। হঠাৎই বেলার দিক করে ওই 12টা এরকম ঠিক হবে সময় হালকা একটা মেঘ করে এলো, কিন্তু এত ঝমঝম করে বৃষ্টি হলো যে বলার নয়। আষাঢ় মাস পড়ে থেকেই প্রত্যেকটা দিনই বৃষ্টি হচ্ছে, হয় সকালের দিকে, না হলে বিকেলে, না হলে একটানা 3-4 দিন ধরে এই হচ্ছে। কিন্তু আজকের বৃষ্টির মতো বৃষ্টি কোনো দিন হয়নি। প্রথমে একটু একটু পড়ছিল, তারপর এত ঝমঝম করে প্রায় 1 ঘন্টার কাছাকাছি বৃষ্টি। আমাদের বাড়ির উঠোন, তারপরে এই যেখানে যেখানে মাটি ছিল, গাছপালার গোড়াগুলো এত জল জমে গেছে যেন মনে হবে এক টানা হয়তো 4-5 দিন ধরে বৃষ্টি হয়েছে। মাটির রাস্তা, বললাম কাদা শুকোতে না শুকোতেই আবারও বৃষ্টি। কি করে কাদা শুকোবে, একটু জল হতে না হতেই জল দাঁড়িয়ে যাচ্ছে। ফুল গাছগুলোর কিন্তু বেশ মজা হচ্ছে, একবার রোদ তো একবার বৃষ্টি। ভাবছি কী যে হচ্ছে, কিন্তু প্রকৃতির এই সুন্দর খেলা কারোর বোঝার সাধ্যই নেই। পুরো কুলকুল করে জল চারিদিক দিয়ে বয়ে যাচ্ছে। আমাদের ছাদ থেকে এত জলের শব্দ হচ্ছে জল পড়ার, মনে হবে যেন যে কত মানে নদীর মতো স্রোত বয়ে যাচ্ছে। হাজব্যান্ড আমাকে ডেকে দেখালো, দেখবে এসো যে কী হারে বৃষ্টি হচ্ছে। সেই করতে গিয়ে তো আমি আবার একটু ভিজেও গেলাম, এত বৃষ্টি হয়েছে। সব জায়গায় জল দাঁড়িয়ে গেল প্রায় 10-20 মিনিটের মধ্যেই। এরকম অঝোর ধারায় যেন মনে হলো মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে। একটানা ঝমঝমিয়ে বৃষ্টি বেশ অনেকক্ষণ ধরে হলো। সব কাজকর্মও বন্ধ। জলের স্রোত দেখে মনে হচ্ছে যেন নদীর স্রোত বয়ে যাচ্ছে। বেশ ভালোও লাগছিল এত কাছ থেকেই বৃষ্টি পড়াটা দেখতে, বৃষ্টির শব্দটা যখন কানে আসছিল মজাও হচ্ছিল। যদি আবার একটু বেশি ভিজতে পারতাম তাহলে আরোই ভালো হতো, কিন্তু না, বৃষ্টির জলে ভিজলে তো উপায় নেই, শরীর খারাপটাও ঠিক সাথে করে হয়েই ছাড়বে।
এই আর কি, বসে বসে একটু বৃষ্টি উপভোগ করলাম। বৃষ্টি পড়ছে মানে বাইরের তো কোনো কাজকর্ম হবে না, যদিও রান্নাবান্না সব হয়েই গেছিলো। ছেলের সাথে একটু ঘরে খেলছিলাম আর ওকে সাথে একটু পড়াচ্ছিলাম। হঠাৎ করে যে এত বৃষ্টি হবে মানে বোঝাই যায়নি, সেরকম মেঘই ছিল না আকাশে। আর আমাদের বাড়িতে এত গাছপালা আছে না, মানে গাছপালার মাঝখান দিয়ে বৃষ্টি, আকাশটাকে তো চোখে দেখতেই পাচ্ছিলাম না। কুলকুল করে পুরো বৃষ্টি পড়ছে। এই জলের শব্দটা খুব ভাল লাগে কিন্তু আমার। দেখার উপায় আছে? ছেলে তো ঘরে একা, সে তো ডেকে ডেকে আলা, মা তুমি কোথায় গেলে, কোথায় গেলে, আমি যাব। কিন্তু আমাকে ভিজতে দেখলে সেও আবার এসে আমার সাথে যোগ দেবে, তাহলে তো আর রক্ষে নেই। যাই হোক, ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। যদি এই ভিডিওটায় কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আজ তবে আসি, আবারও আসবো অন্য কোনো।